পবিত্র রমজানে অভিজাত হোটেলগুলোতে ইফতারের আয়োজন বাড়ছে। ভোক্তা সাধারণের কাছে জনপ্রিয় হচ্ছে নতুন নতুন পদের খাবার। ব্যবসাও বেড়েছে খুব। তুলনামূলক সহনীয় দামে উন্নত পরিবেশে ইফতার করে খুশি রোজাদাররা। সাজ্জাদ হোসাইনের তোলা ছবিতে ইকবাল ফরহাদের রিপোর্ট।
শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে।
পবিত্র মুখে শুনি খুশির আজান,
চারিদিকে বারাকার গীত।
খুশ আমদেদে রমজান।
আলোর রোশনাইতে স্নিগ্ধ আবেশ হোটেলগুলোতে। দিনভর হোটেলগুলো ব্যস্ত আকর্ষণীয় খাবার তৈরিতে। শেরাটনের ইফতার আয়োজনে আরবি, এশিয়ান বা জাপানি সব রান্নাতেই থাকছে রসনা বিলাসের পসরা।
ফিশ হান্ডি হলো বেস্ট স্পেশাল সিগনেচার ডিশ আমাদের।
রমজান মাসে আমাদের স্পেশাল কিছু আইটেম থাকে, যেমন আমাদের এখানে এশিয়ান সেকশনে একদিন ডাক থাকবে, একদিন ফিশ থাকবে।
এখন যে গেস্ট এরা প্রচুর পছন্দ করে জাপানিজ ফুড, মানে আমাদের অনেক যায় প্রতিদিন।
আর হোটেল ওয়েস্টিন ইফতার আইটেমে এবার গুরুত্ব দিচ্ছে তেলহীন খাবারের দিকে।
আমরা এই বছর যেটা অ্যাড করেছি নতুন এই বছর, এটা হচ্ছে দুইটা ফুড অ্যাড করেছি, যেটা হচ্ছে অয়েল ফ্রি। প্রথমত oil free and spices free, একদম oil oil free Afghani beef, and এটা হচ্ছে পেশোয়ারি মাটন।
নানা উপলক্ষে ইফতারিতে ভিন্ন স্বাদ নিতে দামি এসব হোটেলগুলোতে ছুটছেন সামর্থ্যবানেরা।
ওরা প্রত্যেক ইয়ারই নতুন কিছু জিনিস অ্যাড করে, ভ্যারাইটিস নিয়ে আসে খাবারের, টেস্টেরও ভ্যারাইটিস হয়।
করে রোজা আসলে আমার ছেলেমেয়েরা বাইরে খাইতে পছন্দ করে, ঘরে যেহেতু খাবার হয় তবু ওরা এমনিও খাওয়ার মান এখানে খুব ভালো, কিন্তু আজকে একটু দেখলাম একটু ডিফারেন্ট।
পরিপাটি পরিবেশে বাহারি সব খাবারে অভিজাত ইফতারের দেখা মিলে এখানে। এখানে যারা ইফতার করতে আসেন তারা বলছেন, রোজার সংযমের যে শিক্ষা তার দিকেও সমান নজর তাদের।
খাওয়ার মধ্যে তো সংযম অবশ্যই আছে, কিন্তু খাওয়ার মধ্যে রুচিশীলতার একটা ব্যাপার থাকে না, এটা পরিপূর্ণতা। রুচিশীলতার মধ্যে মানে best and best place, best food, hygiene food, যেই কারণে সংযম। আমরা তো অনেক অনেক খাচ্ছি না, কিন্তু দেখেন অনেক খাবার না, কিন্তু খাবারটা খুব ডেলিসিয়াস।
এসব হোটেলে বিদেশি অতিথি অনেক, তাদের কাছে দেশের সংস্কৃতি ও ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলছে এসব আয়োজন।
আমাদের যেহেতু এটা রমাদানের একটা ফেস্টিভ্যাল, এখানে বিদেশি সংখ্যা পার্সেন্টেজ অনুযায়ী যদি আসেন টোয়েন্টি পার্সেন্ট। এসব আয়োজনে তো আমাদের বাংলাদেশের ঐতিহ্য, কালচার এগুলো ফুটে ওঠে এবং বিদেশিরা আমরা যে উদার উদারিকতার মন মানসিকতা দিয়ে যে আমরা ভোজ ভোজ নিয়ে এবং আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করতেছি, এই সব উপভোগগুলো তারা খুবই মুগ্ধ।
দেশীয় ভোক্তাদেরও পরিচিত করাচ্ছে বিশ্বের নানা প্রান্তের খাবারের সঙ্গে। দাম কমিয়ে বিভিন্ন অফারে অতিথিদের কাছে টানছে হোটেলগুলো। গত বছরগুলোর তুলনায় ভোক্তাদের ইতিবাচক সাড়ার কথা জানাচ্ছেন তারা।
রোজার মাসে আসলে সবাই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ইফতার করতে পছন্দ করে। রোজার গেস্টটা একটু ডিফারেন্স থাকে, রেগুলার গেস্টের সাথে আমাদের নতুন গেস্টেরও যোগ হয়। গত বছরের তুলনায় আমাদের এই বছরের ইফতার বুফের সাড়া অনেক ভালো। লাক্সারি বুফের সাথে বাই ওয়ান গেট ওয়ান এবং প্রিমিয়াম এবং ক্লাসিক বুফের সাথে বাই ওয়ান গেট থ্রি।
সব কার্ডে আমাদের বাই ওয়ান গেট ওয়ান আছে। এবারে আমরা অফার করেছি আমাদের বুফে এগারো হাজার নয়শো নব্বই টাকা নেট।
হোটেলগুলো ডাইন ইনের পাশাপাশি ইফতার বক্স বাসায় পৌঁছানোরও ব্যবস্থা করছে। ক্যাটাগরি হিসেবে এসব বক্সের দাম শুরু হচ্ছে সাত বা আট হাজার থেকে। Iqbal Farhad, B T V news, Dhaka.